ও চটপটি।
তাই আর দেরি না করে আজই এখনই চলে আসুন নবাব আলী ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়ি লক্ষ্য করে, আর হাতে হাতে নিন 20 টাকা, 30 টাকা, 50 টাকা, 100 টাকা, যে যেমন পারেন এখনই সংগ্রহ করুন গরম গরম চটপটি ফুচকা।
একটু খাইলেই আত্মা ভরে, কি দিয়ে যে তৈরি করে, মা খেলে বাবা বলে, এমন সবাই হাতে হাতে নুডলস। আরও পাচ্ছেন গরম গরম ফুচকা, গরম গরম চটপটি। আরে বাহ, যশোরের অতি সুপরিচিত মোহাম্মদ নবাব ভাইয়ের স্পেশাল গরম গরম চটপটি ফুচকা নুডলস, গরম গরম চটপটি ফুচকা নুডলস, গরম গরম চটপটি ফুচকা নুডলস।
উল্লেখ্য, যে কোনো ধরনের অনুষ্ঠান যেমন বিয়ে, জন্মদিন, সুন্নতে খাতনা সহ আপনার যে কোনো অনুষ্ঠানের গরম গরম চটপটি ফুচকা নবাব আলী ভাই পার্সেলের অর্ডার নিয়ে থাকেন এবং অর্ডার মোতাবেক 24 ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ, এই যে ভাই, আপনাকে বলছি, বাড়িতে মেহমানরা এসেছে, আর কোনো চিন্তা নাই, চিন্তার কোনো ভাবনা নাই। তবে একটাই সিদ্ধান্ত নিবেন, নবাব ভাইয়ের স্পেশাল চটপটি।